বাংলাদেশে এখন একটা বার্নিং ইস্যু, সেটা হচ্ছে যে ওই সনাতনী ধর্মাবলম্বীদের সংগঠন সম্মিলিত সনাতনী জোট, এই জোটের মুখপাত্র হচ্ছেন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। তো এই ভদ্রলোককে গ্রেপ্তার করা হয়েছে। তো এর পরবর্তীতে ওনাকে কোর্টে নেওয়া হলো। কোর্টের পরে কোর্টের থেকে জামিন না মঞ্জুর হয়, না মঞ্জুর হওয়ার পর ওখানে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা, এরপরে সংঘর্ষ, সংঘর্ষ পরে একজন আইনজীবী নিহত হওয়া, এগুলো নিয়ে বাংলাদেশে এখন একটা মোটামুটি একটা বার্নিং একটা ইস্যু হচ্ছে এই চিন্ময় দাসকে, চিন্ময় দাস ব্রহ্মচারী, ওনাকে গ্রেপ্তার করা নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি নিয়ে সবাই এখন উদ্বিগ্ন কি হতে যাচ্ছে। আচ্ছা, ঘটনা হচ্ছে যে এই সম্মিলিত সনাতনী জোটের এই যে মুখপাত্র জনাব চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, অর্থাৎ হিন্দু সনাতনী ধর্ম ধর্মীয়দের যে প্রিস্ট, যাদেরকে ধর্মগুরু বলা হয় আর কি, যে এই ভদ্রলোকের নামে একটা ইয়ে হয়েছে, কি বলে, মামলা হয়েছে আজ থেকে প্রায় দেড় মাস আগে, প্রায় দেড় মাস আগে একটা মামলা হয়েছে সেপ্টেম্বর মাসে কোনো এক তারিখে। এই মামলাটি করেছেন বিএনপির একজন নেতা। তো বিএনপির নেতা ওনার নামে একটা মামলা করেছে। মামলা হচ্ছে যে দেশদ্রোহের মামলা, বাংলাদেশ দেশ দেশদ্রোহী মামলা, হ্যাঁ দেশদ্রোহী মামলা, দেশদ্রোহী। আচ্ছা, দেশদ্রোহী মামলা কেন হয়েছে? উনি যে একটা চিটাগাংয়ে একটা সমাবেশ করার সময় ওখানে জাতীয় পতাকার সাথে একটা পতাকা উত্তোলন করা হয়েছে, যেটাতে বলা হচ্ছে যে জাতীয় পতাকার উপরে ওই পতাকাটা উত্তোলন করা হয়েছে। তো এইটা নিয়েই মূলত এই ওনার উপর কেউ একজন বিএনপির এক নেতা ক্ষুব্ধ হয়েছেন এবং উনি দেশদ্রোহের মামলা করেছেন। এখন কোয়েশ্চেন হচ্ছে যে ব্যক্তিগত কোনো ব্যক্তি মানে পার্সন, কোনো ইন্ডিভিজুয়াল কোনো পার্সন দেশদ্রোহের মামলা করতে পারে না, এটা হচ্ছে নিয়ম। কিন্তু উনি করেছেন। দেশদ্রোহের মামলা করতে হয়, কেউ যদি দেশদ্রোহের কোনো কাজ করে তাহলে দেশদ্রোহের মামলা করতে হয় সরকার, অর্থাৎ অথরিটি, অথরিটি দেশদ্রোহের মামলা করবেন, কিন্তু করেছেন একজন ব্যক্তি। যাই হোক, উনি মামলাটা করার পর আবার বিএনপি এটাকে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং বিএনপি ওনাকে দল থেকে বহিষ্কার করেছে। অর্থাৎ এটা বিএনপি দলীয় সিদ্ধান্ত নয়, এটা একজন ব্যক্তির, একজন বিএনপির একজন নেতার সিদ্ধান্ত। তো সো এটা বিএনপির কোনো ইস্যু নয়। যাই হোক, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। তো গ্রেপ্তার করার পর দেড় মাস চলে গেছে কিন্তু। তো দেড় মাস চলে যাওয়ার পর যেই ঘটনাটা দিয়ে শুরু, অর্থাৎ ওনার পতাকা আর কি, সেই পতাকাটা আপনারা একটু দেখেন।
তো যে পতাকা উত্তোলন নিয়ে ইস্যু, তো সেই পতাকাতে আপনারা এখন দেখেন যে আপনার সেই পতাকাতে দুইটা আলাদা আলাদা স্ট্যান্ডে আপনার পতাকাটা উত্তোলন করা হয়েছে। একটা গেরুয়া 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 ইয়েতে গেরুয়া কালারের একটা স্ট্যান্ডে, আবার বাংলাদেশের পতাকা, সবুজ একটা পতাকা, এটা ক্লিয়ারলি বোঝা না গেলেও বোঝা যাচ্ছে যে বাংলাদেশের পতাকা। এর ভিতরে অন্য কোনো সাইন আছে কিনা সেটা একটা গবেষণার বিষয় আছে। কেউ কেউ বলছেন যে এটার এটার মধ্যে চার তারা চিহ্ন আছে। তো যাই হোক, যারা পতাকাগুলো উত্তোলন করছেন আপনারা দেখেন যে এর মধ্যে তিনজন, দুই থেকে তিনজন হচ্ছে আপনার পাঞ্জাবি পরা। তো হিন্দুরা পাঞ্জাবি পরে কিনা বা এই বয়সের হিন্দুরা ছেলেরা পাঞ্জাবি পরে কিনা সেটা একটা কোয়েশ্চেন। তো এটা বোঝা যাচ্ছে যে এখানে সামথিং রং, এখানে একটা শুভঙ্করের ফাঁকি কিন্তু আছে। তো যাই হোক, এই পতাকা উত্তর এবং বলা হচ্ছে যে এই ইয়ের উপরে, বাংলাদেশের পতাকার উপরে, জাতীয় পতাকার উপরে ওই গেরুয়া পতাকাটা উত্তোলন করা হয়েছে। এখান থেকেই হচ্ছে মামলাটার সূত্রপাত এবং এই জন্যই ওনাকে দেশদ্রোহের মামলা দেওয়া হয়েছে। আচ্ছা, যখন ওনার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে উনি কিন্তু আর ইসকনের সদস্য নয়, অর্থাৎ ওনাকে ইসকন থেকে অনেক কিছুদিন কয়েক কয়েক মাস আগে বহিষ্কার করা হয়েছে। তো কি জন্য বহিষ্কার করা হয়েছে সেটাও স্পষ্ট। যাই হোক, এখন উনি হচ্ছে ওই যে সনাতনী জোটের যে মুখপাত্র। তো এখন এইটার সাথে ইসকনকে জড়িয়ে ফেলা হয়েছে, অর্থাৎ ইসকন যে হিন্দুদের যে সংগঠন, এই সংগঠনটাকে জড়িয়ে জড়িয়ে ফেলা হয়েছে। এবং এই সংগঠনটা হচ্ছে উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত এবং আমাদের উপমহাদেশে না, এটা ইউরোপে একটা ইউরোপিয়ান একটা দেশে, সম্ভবত বেলজিয়ামে এক হিন্দু ভদ্রলোক এই সংগঠনটা প্রতিষ্ঠা করেছেন। এবং এই সংগঠনটার মূল ইস্যু হচ্ছে, মূল থিম হচ্ছে যে ওরা মানুষের মধ্যে মনোজাগতিক এবং আধ্যাত্মিক চেতনা জাগ্রত করার জন্য ওরা মূলত কাজ করে। তো এদের কোনো ওয়ার্ল্ড ওয়াইড একটা দুইটা দেশ ছাড়া বাকি দেশগুলোতে ওরা কিন্তু শান্তিপূর্ণভাবেই কাজ করে। এটা হচ্ছে জানার জন্য বলছি, এখানে কারোকে কাউকে ভালো করা, ভালো বলা বা কারো কাউকে প্রমোট করার বিষয় বিষয় না, এটা হচ্ছে যে যেটা সত্য সেটা, এই হচ্ছে ইনফরমেশন। যাই হোক, তো ইসকন এই চিন্ময় বাবু, এই চিন্ময় বাবু কিন্তু ইসকনের একসময় সদস্য ছিল, তা এখন মুখপাত্র ছিল উনি। তো ওখান থেকে ইসকন থেকে ওনাকে বহিষ্কার করা হয়েছে, এখন উনি ইসকনের সদস্য নয়, কিন্তু উনি যেহেতু ইসকনের নামে পরিচিত ছিল একসময়, সেহেতু ইসকনের নামটা এখানে চলে এসেছে। এখন যাই হোক, তো এই ভদ্রলোকের নামে যে মামলা হয়েছে দেড় মাস আগে, তো এই ভদ্রলোককে দেশদ্রোহের মামলা করা হয়েছে ব্যক্তিগতভাবে। তো সেখানে সেখানেও আরেক ভুল, যাই হোক ভুলে ভুলে চলতেছে সবকিছু। তো যেহেতু দেশের দেশের পক্ষ থেকে মানে অথরিটি ই করার কথা, মামলা করার কথা। আচ্ছা যাই হোক, তো তো ওনাকে গ্রেপ্তার করা হয় নাই দেড় মাস। এর মধ্যে কিন্তু উনি বাইরে টাইরে বিদেশ টিদেশ ঘুরে আসছে। তো এখন উনি ঢাকা থেকে উনি যাচ্ছিল হচ্ছে চিরাঙে, তো এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্টে গেছে, ওনাকে এখান থেকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করে আবার ডিবি গ্রেপ্তার করে ওনাকে আবার চিটাগং নিয়ে গেছে। তো ভাই এত ইয়ে কেন, এত সমস্যা কেন? তোমরা তো জানো এই ভদ্রলোক চিটাগং যাইতেছে, তাই না? তো তাইলে এইটা নিয়ে আবার এসকর্ট করে এখান থেকে আবার চিটাগং নেওয়ার কোনো দরকার ছিল? তো ওই ভদ্রলোক চিটাঙে নামলেই তো ওখানে গ্রেপ্তার করা যেত, তাই না? তো যাই হোক, বললাম না ভুলে ভুলে চলতেছে। তো এখন কোশ্চেন হচ্ছে, সবাই এই কোশ্চেনটাই করতেছে যে যখন ঢাকা শহরে, ঢাকা শহর কেন বলছি, পুরা বাংলাদেশে আহ সবকিছু নিয়ে একটা অরাজক এবং মানে একটা কি বলবো, একটা অসহনীয় এবং অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন চলতেছে এবং দুর্বিষহ একটা সময় যাচ্ছে এখন বাংলাদেশে। কিভাবে দুর্বিষহ সময় যাচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটতেছে, তাই না? কি করতেছে যে মারামারি, কলেজে কলেজে মারামারি, স্টুডেন্টদের মধ্যে মারামারি, এই যে সিটি কলেজ, ঢাকা কলেজ, এর আগে হচ্ছে তিতুমির কলেজ, তিতুমির কলেজ হচ্ছে ইউনিভার্সিটি, সিটি কলেজ, ঢাকা কলেজ, এরা হচ্ছে নিজেরা নিজেরা মারামারি করে অবস্থা খারাপ। তারপরে হচ্ছে আবার রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, রিক্সা চালকদের ধর্মঘট, সেখানে নিয়ে তুমুল লঙ্কাকাণ্ড। এরপরে হলো সোহরাওয়ার্দী কলেজ আর হচ্ছে যে তিতুমির কলেজ, না সরি সোহরাওয়ার্দী কলেজ আর হচ্ছে যে মোল্লা কলেজ, সাথে হচ্ছে কবি নজরুল কলেজ, কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজ, এরপর হচ্ছে কি বলে মোল্লা কলেজ। হুম, এদের মধ্যে ইয়ে দিয়ে কি বলে প্ল্যান করে প্রোগ্রাম দিয়ে তারপর হচ্ছে মারামারি, আট দশ কিলোমিটার দূরে গিয়ে মারামারি। এখন যে এই যে একটা অরাজক পরিস্থিতি এর আগে চলছে, এর আগে হচ্ছে যে আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি, কেউ কারো কথা শুনছে না। তারপর হচ্ছে এই কি বলে চুরি ডাকাতি থেকে শুরু করে সবকিছু হচ্ছে, ছিনতাই। হুম, কোনো আইন শৃঙ্খলা কোনো কোনো উন্নতি করার কোনো লক্ষণ এবং কোনো যে প্রচেষ্টা কিচ্ছু নাই। তারপর হচ্ছে জিনিসপত্রের দামের লাগাম ছাড়া ঊর্ধ্বগতি, কোনো কন্ট্রোলে, মানুষ চরম বিরক্ত, অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়তেছে, বিনিয়োগ আসতেছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যে টাকা আনার কথা বাইরে থেকে, সেই টাকার কতটুকু আসছে না আসছে কিছুই জানাচ্ছে না। একটা জিনিস ইয়ে হচ্ছে যে সেটা হচ্ছে যে রেমিটেন্স বাড়তেছে। তো রেমিটেন্স বাড়ার অর্থ কি? রেমিটেন্স বিদেশ থেকে টাকা আসতেছে, ভালো কথা, কিন্তু ইম্পোর্ট হচ্ছে না, এই জন্য রেমিটেন্স বেড়ে যাচ্ছে। ভালো কথা, এটা একটা খুশির খবর। আর কিছু যা হোক, ইম্পোর্ট না হলে তো খুশি, খুশির খবর। তো এখন তারপরে একটার পর একটা ঘটনা এবং একই দিনে অনেকগুলা ঘটনা ঘটতেছে, কোনোটাই ভালো খবর না। ভালো খবর হলে একটা কথা হচ্ছে যে হ্যাঁ ভালো খবর, কিন্তু সব হচ্ছে খারাপ খবর। এখন ঘটনা হচ্ছে যে এত খারাপের মধ্যে কেন এই চিন্ময় বাবুকে গ্রেপ্তার করা হলো? সময়টা দেখেন আপনারা সবাই, চিন্তা করে দেখেন, ভাবনার বিষয় আছে আসলে কিন্তু। হুম এতগুলা ঘটনা ঘটতেছে, এত সমস্যা হইতেছে, সেইটাকে মানুষের এই ইয়েগুলাকে মানুষের যে অ্যাটেনশনটাকে ডাইভার্ট করার জন্য এই ঘটনা ঘটছে নাকি কি হয়েছে, এটা একটা বিগ কোয়েশ্চেন। চিন্তা করলে অনেকে আনসার পেয়ে যাবেন। কারণ আমি যেটা বলছিলাম যে এই চিন্ময় বাবুকে দেড় মাস আগে মামলা করার পরে উনি বিদেশ থেকেও ঘুরে আসছে, কিন্তু তো তখন গ্রেপ্তার করা হয় নাই, তখন এই মামলার কোনো ইয়ে ছিল না, মানে গ্রেপ্তার না, মানে দেশদ্রোহ একটা মামলা নিয়ে এই লোক ঘুরে ঘুরে বেড়াইতেছে, এখানে যেতেছে ওখানে যে বড় বড় সমাবেশ করতেছে, ওখানে গ্রেপ্তার করা, এরা গ্রেপ্তার করা হচ্ছে না। এখন হঠাৎ করে কেন এই সময় গ্রেপ্তার করা হলো, তাই না? অর্থাৎ মানুষের যদি চিন্তা করা বিষয়টা যদি এরকম হয় যে মানুষের যে অ্যাটেনশন যেদিকে ছিল ওইটাকে ডাইভার্ট করার জন্য এই ঘটনাটা এখন সাজানো হয়েছে। ঠিক আছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা যদি তদন্ত হয়, গ্রেপ্তার যোগ্য যদি বিষয় হয় এবং কোর্ট থেকে যদি তদন্ত পরে কোর্ট থেকে যদি তাকে গ্রেপ্তারের জন্য ই করা হয়, অর্ডার দেওয়া হয়, তাহলে অবশ্যই গ্রেপ্তার করা হবে। কিন্তু সেটা না করে এমন একটা সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে যেটার কারণে এখন সনাতনী ধর্মাবলম্বীদের মধ্যে একটা এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এখন একটা মানে সাম্প্রদায়িক একটা সংঘাত সৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ঠিক আছে, এখন যাই হোক, তো ওনাকে গ্রেপ্তার করে যে ভালো কথা নিয়ে গেল ঢাকা থেকে চিটাগং, এই যে লোক যাইতেছিল চিটাগং, ওখানে গ্রেপ্তার না করে এখানে গ্রেপ্তার করছে। আচ্ছা, যাই না কেন এই ঘটনাগুলো ঘটতেছে। তো যাই হোক, চিনি এরপরে ওনাকে কোর্টে উঠেছে, কোর্টে উঠানোর পরে জামিনে আবেদন করা হয়েছে ওনার পক্ষ থেকে, সেটা ক্যান্সেল করা হয়েছে, মানে জাজ ই করে নাই, অ্যাপ্রুভ করে নাই। অ্যাপ্রুভ না করার পরে ওখানে জাজের ওই এজলাসের মধ্যেই বা কোর্টের মধ্যেই বিশৃঙ্খলা তৈরি হয়েছে, সনাতনীরা প্রতিবাদ বা ইয়ে করার জন্য করছে এবং জাজ ওরা ওদের দাবি হচ্ছে ওনাকে ইয়ে করা হোক, জামিন দেওয়া হোক। তো জাজ তো যাতায়াতে জামিন দেন এবং বলছে যে আগামীকাল এটা শুনানি হবে। কিন্তু ওদের এটা একটা ধর্মীয় বিষয়। এখন জানা আপনি চিন্তা করেন যদি আজকে যদি বায়তুল মোকাররমের খতিব অথবা একজন ইসলামী বড় একজন বক্তা, হুম, ওনাকে যদি গ্রেপ্তার করা হইতো, তো তাইলে ওনার ওনার যারা অনুসারী আছে তারা কি করতো না, ওই যে প্রতিক্রিয়া দেখাতো না? জাস্ট লাইক that তারা প্রতিক্রিয়া দেখাইছে, তারা বলছে যে না আজকে শুনানি করতে হবে, এই সেই, এগুলো নিয়ে শুরু হয়েছে ঝামেলা। ঝামেলা থেকে দৌড়াদৌড়ি, দৌড়াতে থেকে সংঘর্ষ, সংঘর্ষের পরে এরপরে ছুটাছুটি। তো এখন এই সংঘর্ষেরই একটা পার্টে গিয়া আমাদের একজন আইনজীবী, একজন আইনজীবী ওই ভদ্রলোক উনি মারা গেছেন। ওনার নাম হচ্ছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। তো অ্যাডভোকেট সাইফুল ইসলাম ওনাকে খুনিরা, এখন কে যে আসলে খুনি, সিসিটিভি দেখে অবশ্য অনেকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এরা কারা বা কে, এখানে অন্য কোনো ইন্ধন আছে কিনা এগুলার ক্ষতি দেখার বিষয় আছে। কিন্তু এই ভদ্রলোক, এই যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম, উনি একজন তরুণ আইনজীবী। তো এই ভদ্রলোক কেন খুন হলো? উনি থাকার কথা কোর্টে, উনি তো হলো অ্যাডভোকেট, ওনার প্র্যাকটিস হলো কোর্টে। উনি কোর্টে না থেকে কোর্টের থেকে উনি কিভাবে মেথরপট্টিতে গেল, অনেকে বলা হচ্ছে ওনাকে ধরে নিয়ে গেছে, কিন্তু আসলে বিষয়টা তা নয়। কিছু এখন প্রত্যক্ষদর্শী অনেকেই আছেন, প্রত্যক্ষদর্শী এক একজন এক এক রকম বর্ণনা দিলে তা হবে না। তো এখন এক প্রত্যক্ষদর্শী বলছে যে ওনাকে এখান থেকে ধরে নিয়ে গেছে, আসলেই উনি প্রত্যক্ষদর্শী কিন্তু সন্দেহ আছে। কিন্তু আরেকজন প্রত্যক্ষদর্শী যিনি অ্যাডভোকেট, যিনি ওখানেই ছিল, উনি কিন্তু মুসলিম advocate, it's not like that যে চিরা হিন্দু কোনো অ্যাডভোকেট বা অন্য ধর্মের কোনো অ্যাডভোকেট। তো ওই ভদ্রলোকের ভাষ্য অনুযায়ী উনি বলছেন যে যে এই যখন একটা সংঘর্ষের শুরু হয়েছে, এই সংঘর্ষের সময় আইনজীবী এবং পুলিশ ওনারা হয়ে গেছে এক পক্ষ, আর ওই সনাতনীরা হয়ে গেছে আর এক পক্ষ। এখন দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়েছে, পুলিশের সাথে আইনজীবীরা যোগ দিছে। তো এটারই অংশ হিসাবে এই ইয়ে পট্টি, ম্যাথর পট্টি, এটা কিন্তু কাছে না। এবং এটার সাথে সাথে আর একটা ঘটনা হয়েছে, সেটা হচ্ছে যে ওখানে একটা মাদ্রা ইয়ে আছে, একটা কি জানি একটা শপিং মল আছে বা একটা মার্কেট আছে আর কি, মার্কেট বলে এটাকে। মার্কেটের মধ্যে একটা মসজিদ আছে, ওই মসজিদ হচ্ছে উপরে দোতলায়, আর মার্কেটটা হচ্ছে নিচে। তো ওইটাকে বলা হয় হচ্ছে মসজিদ মসজিদ মার্কেট। হ্যাঁ, তো এখন মসজিদ মার্কেটের ওখান থেকেও এই ইসকন এদের সাথে সনাতনীদের সাথে ওই যে এক পক্ষ ওখানে আছে, ওখান থেকে ঢিল ছোঁড়া ছুঁড়ে মারামারি হয়েছে। তো ওইটারই একটা অংশ হিসাবে কিছু ঢিল গিয়ে ওই যেমন ইয়ের দিকে গেছে, মার্কেটের দিকে গেছে, কিছু ঢিল গিয়ে আবার মসজিদে গিয়ে পড়ছে। তো এখন এটা তো এক্সচেঞ্জের মধ্যে হচ্ছে। এখানে বিষয়টা এরকম না যে কেউ কেউ সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার জন্য বলা হচ্ছে যে মসজিদের মধ্যে আক্রমণ করছে, ব্যাপারটা আসলে তা নয়। এখন ঘটনা হচ্ছে যে আমরা সবাই যদি অসহিষ্ণু হয়ে যাই এবং মিথ্যা এবং এই ধরনের একটা সিচুয়েশনের সময় জিনিসটাকে ঠান্ডা করার উদ্যোগ না নিয়ে যদি আমরা আগুনে ঘি ঢালি, তাহলে কি হবে? পরিস্থিতিটা আরো উত্তপ্ত হবে, তাই না? তা এখন ওখানে কিছু মসজিদে ঢিল পড়ছে, তো ওখান থেকে যখন ইয়ে দেওয়া হয়েছে যে মসজিদে হামলা করছে, তখন পরিস্থিতিটা আরো খারাপ হয়েছে। তো এরই এক পর্যায়ে এই ভদ্রলোক অ্যাডভোকেট সাইফুল ইসলাম ওনাকে প্রথমে মারধরের এক পর্যায়ে ওনাকে ই করা হয়েছে, ছুরিকাঘাতে সম্ভবত হত্যা করা হয়েছে। এর মধ্যে ওনার মারধরের মধ্যে ইট পাটকেল থেকে ওনার চেহারার মধ্যে অনেক ক্ষতি হয়েছে, ফেস ফেস ক্ষতিগ্রস্ত হয়েছে, মাথা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে উনি ওখানে মারা গেছেন। তা এখন অ্যাডভোকেট সাইফুল ইসলাম কেন ওখানে গেলেন কোর্ট রেখে, সেটা একটা কোশ্চেনের বিষয়। কারণ ওনাকে ধরে তো আর নিয়ে যায় নাই, এ ধরনের সিসিটিভি ফুটেজ পাওয়া যায় নাই যে ওনাকে ধরে কোর্ট আঙ্গন থেকে কোর্ট থেকে কাউরে ধরে নেওয়া হয়নি, কারণ ওখানে কোর্টে একটা মারামারি পরিস্থিতি তৈরি হয়েছে, ওখানেই সংঘর্ষটা ছড়াই পড়ছে বিভিন্ন জায়গায়। তো আসলে ওখান থেকে কাউকে ধরে নেওয়া হয় নাই। ওই ভদ্রলোক আসলে হচ্ছে এই সাইফুল ইসলাম মার্গান, কি বলবো, উনি একজন ইয়াং একজন অ্যাডভোকেট, ওনার একটা ফ্যামিলি আছে, একটা বাচ্চা ছোট, সম্ভবত কি ইয়ে হয়েছে মনে হয়, বাচ্চাটা এখনো জন্মায় নাই, একজন বাচ্চা হয়তো বা এরকম, একদম পুরোপুরি আমি শিওর না, বাট ওনার কিছু ফেসবুক স্ট্যাটাস এটা আমার মনে হয় সবার জানা উচিত, যারা জানে না আর কি, তাদের জন্য কিছু ইনফরমেশন জানে। এই ভদ্রলোক, এই অ্যাডভোকেট সাহেব, উনি নভেম্বর পাঁচ তারিখে একটা একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে। তো সেটা আমি আপনাকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটা উনি স্ট্যাটাসে বলছেন, কত বড় স্পর্ধা হিন্দুদের, জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলমানদের দোকানে হামলা, এখন কিছু করলে তারা নিজেদেরকে সংখ্যালঘু বলে কান্নাকাটি শুরু করে দিবে, মায়ের উপর ওষুধ নাই। এটা হচ্ছে ওনার পোস্ট, ঠিক আছে, এটা একটা একটা পোস্ট। আর একটা পোস্টে উনি বলছেন, দেশ স্বাধীন হলো মাত্র, এখনো রক্তের দাগ শুকায়নি, আহতরা হাসপাতালে কাতরাচ্ছে, চব্বিশের পরাজিত শক্তি রাজাকাররা এখনো মাথা মাথাচাড়া দিয়ে উঠতে চাইছে, রাজাকারদেরকে শক্ত হাতে দমন করতে হবে। অর্থাৎ যারা চব্বিশে চব্বিশের যারা পরাজিত শক্তি তারা হচ্ছে রাজাকার, এবং তারা মাথা চাড়া দিয়ে উঠতে চাচ্ছে, সো রাজাকারদেরকে শক্ত হাতে দমন করতে হবে। অর্থাৎ উনি ওনার কথাবার্তার যে একটা সাম্প্রদায়িক বিষয় আছে, এটা কিন্তু আপনারা আরো কয়েকটা পোস্টে দেখলেই বুঝতে পারবেন। এবং উনি চরম উনি বিশেষ দুইটা রাজনৈতিক দলের সাথে ওনার মোটামুটি মিলে যায় ওনার এই পোস্টগুলো। এর মধ্যে একটা হচ্ছে বিএনপি, উনি বিএনপির এক নেতার নেতাকে নেতাকে উনি কনগ্রাচুলেশন করেছেন, তার সাথে ওনার একটা ছবিও আছে। এবং অবশেষে ওই উনি হত্যাকাণ্ডের পরে জামাতের আমির যে উনি উনি অলরেডি ওনাকে নিজে ওনাদের নেতা বা কর্মী বলে দাবি করেছেন। তো সো ওনার ওনার মধ্যে যে সাম্প্রদায়িক কিছু বিষয় আছে ওনার এই ফেসবুক পোস্টগুলো দেখলেই বোঝা যায়। তাইলে আরেকটা আরেকটা পোস্ট দেখি আমরা, এই যে এখানে উনি বলছেন যে জামায়াতের যেই আমির শফিকুর রহমান, উনি বলছেন যে আমার নিহত চট্টগ্রামের আইনজীবী প্রিয় দলীয় সহকর্মী, এটা উনি দাবি করেছেন। তার মানে উনি জামাতের রাজনীতি করতেন। আচ্ছা, আরেকটা পোস্টে দেখা যাচ্ছে উনি বলছেন যে তথাকথিত বিজ্ঞান মনস্ক, এটা অনেক আগের একটা পোস্ট, উনি দুই হাজার বাইশ সালে এই পোস্টটা দিয়েছেন। তো ওনার মধ্যে যে এই এগুলা এই পোস্টগুলো আপনাদেরকে শেয়ার করার অর্থ হচ্ছে আপনি জিনিস একটা মানুষের মনস্তত্ত্ব কি এবং ওনার উনি কি কনসেপ্ট ধারণ করে, ওনার মনোজগতে কি জিনিস কাজ করে, তাইলে আপনারা এই পোস্টগুলো দেখলে আপনারা কিছু আইডিয়া করতে পারবেন। তথাকথিত বিজ্ঞান মনস্করা অদৃশ্য বিশ্বাস অদৃশ্যে বিশ্বাস না করলেও তারা একটি বিশ্বাস করে যে এটা বিশ্বাস করে যে পয়লা বৈশাখে তথাকথিত মঙ্গল শোভাযাত্রা মঙ্গল বয়ে নিয়ে আসবে। এর চেয়ে বড় ভণ্ডামি এই ধারায় দ্বিতীয়টি নেই, এমনকি এর চেয়ে বড় ডাবল স্ট্যান্ডার্ড এই ধারায় আর নেই। আচ্ছা আচ্ছা তাহলে আপনারা এই যে যেটা আমি বললাম যে ওনার কথার মধ্যে একটা টোন আছে যে উনি একটা বাংলাদেশের এই সংস্কৃতি, যে বাংলাদেশের সংস্কৃতি যে মঙ্গল, এই যে পয়লা বৈশাখ বা আমাদের যেসব বাঙালি যেসব সংস্কৃতি আছে যুগ যুগ থেকে থেকে বয়ে বেড়ানো যে সংস্কৃতি, সেই সংস্কৃতির উনি বিরোধী এবং উনি একজন সাম্প্রদায়িকতার কিছু বিষয় ওনার মধ্যে কাজ করে। আরেকটা পোস্টে উনি বলছেন যে এই মালাউনরা, অর্থাৎ হিন্দুদেরকে উনি মালাউন বলছেন। তো এখন আমরা যদি হিন্দুদেরকে মালাউন বলি তাহলে হিন্দুরা আপনাকে কি বলবে? হিন্দুরা আপনাদেরকে আর একটা শব্দে মুসলমানদেরকে বলবে না? তো এটা কি আমাদের ধর্ম কি এগুলো শেখায় যে হ্যাঁ উগ্রতা বা অন্যদেরকে হেয় হেয় প্রতিপন্ন করা, অন্যদেরকে একটা খারাপ একটা নামে ডাকা, যেটা যেই নামে ডাকলে ওনারা ডিজার্টেড হইতে পারে, এই ধরনের নামে। তো উনি এখানে বলছেন যে এই মালাউনরা বাংলাদেশ থেকে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিদের বিরুদ্ধে, সর্বোপরি বাংলাদেশি জনগণের বিরুদ্ধে যে জঘন্য মিথ্যাচার করছে দেখুন, আর এটা নাকি বাংলাদেশের বন্ধু। তা এখন ওনাকে উনি এগুলা উনি বলছেন যে হিন্দুদেরকে বলছেন মালাউন। একটা পোস্টে উনি বলছেন দেশ স্বাধীন হলো মাত্র, যাই হোক এই পোস্টটা পোস্টটা আমি এর আগে পড়েছি। তো যাই হোক, এখন তো এই যে এই ভদ্রলোক উনি যে হিন্দুদের প্রতি যে বিরূপ ধারণা পোষণ করে এবং ওনার কথায় যে একটা উগ্রতার যে একটা ভাব আছে লক্ষ্য করছেন, তাহলে আপনারা এই পোস্টগুলো দেখলে বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে যে উনি ওখানে কিভাবে গেল, তাই না? তা এখন সংঘর্ষেরই এক পর্যায়ে আইনজীবীরা যখন সংঘর্ষে লিপ্ত হয়েছে, উনি জামাতের হোক বা জামাত যেহেতু দাবি করছে উনি জামাতের বা বিএনপির নেতাদের সাথে ওনার যে ছবি, এবং বিএনপির নেতাদেরকে উনি কনগ্রেচুলেশন করছে। খালেদা জিয়ার সম্বন্ধে ওনার একটা পোস্ট আছে যে খালেদা জিয়াকে সুস্থতা সুস্থ হওয়ার জন্য উনি দাবি দোয়া করেছেন। এখন সবকিছু মিলিয়ে এখন ওনার যে একটা মানে একটা মানে মানে কি বলবো, হিন্দুদের প্রতি যে একটা রাগ ক্ষোভ বা একটা ইয়ে কাজ করে, নেগেটিভ টেন্ডেন্সি কাজ করে, এটা ওনার পোস্ট পোস্টগুলো দেখলেই বোঝা যায়। তো এখন ওখানে ওই সংঘর্ষের সময় উনি কিভাবে গেল এবং সংঘর্ষে জড়িয়ে উনি ওখানে নিহত হলেন। এখন ওনার পোস্টের একটা পোস্টের শেষ অংশে উনি যে বলছেন যে মায়ের উপর ওষুধ নাই, তাহলে বিষয়টা কি নির্মম দেখেন, কি চিন্তা করে দেখেন যে কি নির্মমভাবে ওনার পক্ষেই বিষয়টা হয়ে গেল। মায়ের কারণে ওনার কিন্তু হত্যা, এই এই উনি নিহত হলেন। এখন ইসকনকে এরই প্রেক্ষিতে এবং এখন সবাই রব তুলেছেন যে ইসকনকে নিষিদ্ধ করা হোক। ইসকন যেই সংগঠন, এই সংগঠনটা যে বললাম অনেক ছেষট্টি সালে জন্ম হয়েছে, এই সংগঠনটা সারা বিশ্বে এই সংগঠনটা আছে এবং এই সংগঠনটা অর্থে বাংলাদেশে একশো সত্তরটা মতো বা তারও বেশি হতে পারে, একশো সত্তরটার চেয়েও বেশি কি বলে ইয়ে হিন্দুদের যে মন্দির পরিচালিত ওদের ওদের টাকায়, ঠিক আছে। তো বিশ্বের দুই একটা দেশে নিষিদ্ধ আছে, কিন্তু কোথাও এদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে কেউ নিষিদ্ধ করেনি বা ওই ধরনের অভিযোগ তোলেনি। তো বাংলাদেশে এখন ইসকনকে নিষিদ্ধ করার জন্য খুব সবাই উঠে পড়ে লেগেছে। ইসকনকে নিষিদ্ধ করা কেন ইসকনের নাম চলে আসছে এটার ভিতরে, এটা একটা বড় কোয়েশ্চেন। কারণ ওই ভদ্রলোক কিন্তু এখন ইসকনের সদস্য নয়। এখন হিন্দুদের বিষয়ে হিন্দুরা যে এখন যে নির্যাতিত বা নিপীড়িত বা বাংলাদেশে যে এখন যে একটা সমস্যার মধ্যে আছে হিন্দুরা, আসলে এটা প্রকৃতপক্ষে সবাই জানে এবং বোঝে। তো তাদের যেই যে অনুভূতি, সেই অনুভূতিতে এই এই ভদ্রলোক চিন্ময় বাবু এই যেহেতু আগে ইসকনের সদস্য ছিল, তো এখন বিশ্বব্যাপী ওনার ইসকনের সদস্য হিসেবেই সবাই ওনার প্রতি ওনাকে চিনে এবং সেই সেই সূত্র ধরেই ওনাকে সবাই সারা বিশ্ব থেকে এখন নিউজ আসতেছে, বাংলাদেশের বাইরে যা বিভিন্ন দেশ থেকে জানছে এখন সবাই যে বাংলাদেশে এই ধরনের একটা সংখ্যালঘু নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, ইন্ডিয়া থেকে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। এখন আমরা এগুলো কেন করছি? এগুলার এই মুহূর্তে এগুলো করার কি খুব দরকার ছিল? ইসকন ওনাকে গ্রেপ্তার করার দরকার হলে আরো আগে কেন গ্রেপ্তার করলাম না? বা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্য বাংলাদেশে যে পরিস্থিতি এখন চলছে এইসব একটু ঠান্ডা হওয়ার পরে কেন আমরা গ্রেপ্তার করলাম না? তো সো এবং এমন একটা পরিস্থিতি এখন তৈরি হচ্ছে যেখানে একটা সাম্প্রদায়িক একটা মানে সংঘর্ষ হওয়ার, সাম্প্রদায়িক একটা উস্কানি এটা বলতে হবে, সংঘর্ষের একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তা আমরা চাই যেই আইনজীবী মারা গেছে তার মৃত্যুটা আমরা কামনা করি নাই, কামনা করব না। এই ধরনের জঘন্য মৃত্যু কারো হওয়া উচিত না। এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাংলাদেশ আমাদের বহুকাল থেকে চর্চা হয়ে যাচ্ছে, সেটার একটা সেভাবে আমাদের দেশটা চলুক, আমাদের দেশটা শান্তি থাক, শান্তি হোক সবার, সব ধর্মের মানুষ আমরা একসাথে বসবাস করব। যারা যেখানে সংখ্যালঘু আছে তাদেরকে আমরা সেভ করব, যারা আমরা সংখ্যাগুরু আছি আমরা যদি নিপীড়ন করতে যাই তাহলে আমাদের মুসলমানরা যে দেশে সংখ্যালঘু আছে সেখানে মুসলমানরাও নিপীড়িত হবে। তো আমাদের সবার কথা চিন্তা করতে হবে। আমাদের ধর্মটাই হচ্ছে, মুসলিম ধর্মটাই হচ্ছে যে শান্তির ধর্ম। কারো প্রতি উগ্রতা বা কারো প্রতি সে দুর্বল হলে তাকে চেপে ধরা, এই ধরনের ইয়ে আমাদের ধর্মে, মুসলিম মুসলিম ধর্মে নাই। তো সবাই শান্তি, সবার জন্য শান্তি হোক, সবাই সহিষ্ণু হোক, আমাদের দেশটা শান্তিপূর্ণ হোক, সব সব ধর্মের মানুষ একসাথে বসবাস করবো যুগ যুগ থেকে যেভাবে হচ্ছে, সেই কামনা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।